মুসলমান ভাইরা রে আমার, কিয়ামতের দিন রব্বুল আলামিন হাফেজ কোরআনদেরকে ডাক দিয়ে বলবেন, اقرأ وارتق ورتل كما كنت ترتل في الدنيا فإن منزلك عند آخر آية تقرأها। একজন কোরআনের হাফেজকে ডাক দিয়ে বলবেন, ও কোরআনের হাফেজ, আজকে আমি তোমাকে এমন একটি জান্নাত দান করব, পৃথিবীর মধ্যে তুমি যে ঘরের কল্পনাও করতে পারোনি, সেই জান্নাত আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে দান করব।
সুবহানাল্লাহ।
সমস্ত মানুষ কিয়ামতের দিন যখন হাফেজ কোরআনের কোরআন তেলাওয়াত শুনবে, মানুষগুলো অবাক হয়ে যাবে যে কত সুমধুর কণ্ঠে কোরআনুল কারীমের তেলাওয়াত ভেসে আসতেছে। হাফেজ কোরআনকে বলা হবে, ইকরা ওয়ারতাকি, তুমি পড়তেই থাকো আর চড়তেই থাকো। মুহাদ্দিসিন ইকরাম হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, তুমি পড়ো, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। পৃথিবীর মধ্যে যেরূপভাবে তুমি তারতিলের সাথে কোরআনুল কারীম তেলাওয়াত করতে, তোমার এই তেলাওয়াত মানুষ শুনে তোমার কাছে সমবেত হতো, এই কোরআন তেলাওয়াত শুনে মানুষগুলো মনোমুগ্ধ হয়ে যেত। আজ তুমি তারতিলের সাথে কোরআনুল কারীম তেলাওয়াত করো আর তুমি চলতেই থাকো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রব্বুল আলামিন বলবেন, ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা।
সুবহানাল্লাহ।
তুমি তারতিলের সাথে পড়তেই থাকো আর চলতেই থাকো। কোরআনুল কারীমের মধ্যে 6666টি আয়াত রয়েছে, ভিন্ন বর্ণনা এসেছে 6667টি আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন একজন হাফেজ কোরআনকে 6666 তলা একটা জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ।
আজকে যারা দস্তরে ফজিলত পাবেন, মাথার মধ্যে পাগড়ি যাদের দেওয়া হবে, এরাই তো সৌভাগ্যবান। কারণ ইচ্ছা করলেই কোনো মানুষ হাফেজ হতে পারে না। গ্রামের মধ্যে একটা কথা বলে, কপালে যদি না থাকে ঘি, টকটকাইলে হবে কি? বলে না? গ্রামের মধ্যে এই কথাটা বলে। ঠিক ওই রকম নসিব সবারে হাফেজ হওয়া হয় না, সমস্ত মানুষ হাফেজ হতে পারে না। আমার সাথেও অনেক ছাত্র ভাই আমরা একসঙ্গে পড়েছিলাম, কিন্তু অনেকে হাফেজ হইতে পারছে, আবার অনেকে হাফেজ হতে পারেনি। এ কারণে হাফেজ তকদিরের বিষয়, ভাগ্যের বিষয়। যারা আজকে দস্তরে ফজিলত পাবে, তারা তো সৌভাগ্যবান, এদের বাবারাও সৌভাগ্যবান। রব্বুল আলামিন বলবেন, হাফেজ কোরআন পড়তেই থাকো আর চলতেই থাকো। হাফেজ কোরআন বলবে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম। এইরূপ ভাবে শুরু করবে, সূরা নাস শেষ করতে গিয়ে বলবে, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। আল্লাহু আকবার। কিয়ামতের দিন হাফিজুল কোরআন সূরাতুল ফাতিহা শুরু করবেন আর সূরা নাসের শেষ আয়াত শেষ করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে 666 তালা জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। যা পৃথিবীর মধ্যে কোনো বৈজ্ঞানিক নির্মাণ করতে পারেনি, কোন মানুষ 6666 তালা আজও পর্যন্ত নির্মাণ করতে পারেনি। কিয়ামত পর্যন্ত 6666 তালা এই পৃথিবীর মধ্যে কোনো মানুষ নির্মাণ করতে পারবে না। আর এই 6666 তালা জান্নাত রব্বুল আলামিন হাফেজে কোরআনকে দান করবেন। আজ যাদের সন্তানগুলো মাথার মধ্যে পাগড়ি নিয়ে তাদের ঘরে ফিরে যাবে, বাবা মার কাছে ফিরে যাবে, তারাই সৌভাগ্যবান। কারণ একজন হাফেজ কোরআনের বাবা এবং মায়ের কিয়ামতের ময়দানে এমন সম্মান রব্বুল আলামিন দান করবেন, দুনিয়ার মানুষগুলো অবাক হয়ে যাবে যখন কিয়ামতের ময়দানে হাফেজে কোরআনের মাথায় তাজ পরানো হবে, টুপি পরানো হবে, তার টুপি থেকে এত পরিমাণ আলো চতুর্দিক ছড়িয়ে যাবে, কিয়ামতের ময়দান উজ্জ্বল হয়ে যাবে। সুবহানাল্লাহ।
দুনিয়ার যে সমস্ত মানুষগুলো কোরআনের হাফেজকে দেখি টিটকারি করত, এই মোল্লারা মসজিদ মাদ্রাসা ছাড়া আর কি করবে, একজনের বাড়িতে দাওয়াত খাবে, এতটুকু বলে না মোল্লারা কি করে খাবে। তাদেরকে আমি বলতে চাই, মোল্লারা কি করে খাবে এটা নয়, রিজিকের মালিককে বলেন তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিজিক তোমাকে যেরকম ভাবে দেয় ওই রকম ভাবে এই মোল্লাকেও রিজিক দেয়। কিয়ামতের ময়দানে এই মানুষগুলো যারা কোরআনের হাফেজদেরকে দেখে টিটকারি করত, এরা বলবে, ইয়া রাব্বুল আলামিন, আজকে কিয়ামতের ময়দানে মুষ্টিমেয় কিছু মানুষের মাথা থেকে একটা আলো আসতেছে, এটা কিসের আলো? ওই দিন রব্বুল আলামিন বলবেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা যাদেরকে টিটকারি করতে, যারা কোরআনের হাফেজ হইতো, তোমরা বলতে এরা ভাত পাবে না, এরা এদের জীবনটাকে শেষ করে ফেলছে। এই সমস্ত মানুষদের, এই সমস্ত কোরআনের হাফেজদের বাবার মাথায় আমি রব্বুল আলামিন একটা টুপি পরিধান করাইছি। মুহাদ্দিসিন ইকরাম বলেন, এই টুপিটা যখন পরানো হবে হাফেজ কোরআনের বাবা এবং মায়ের মাথার মধ্যে, বলা হয়েছে পৃথিবীর মধ্যে যে সূর্য আলো দেয়, এই আলোর থেকে দ্বিগুণ আলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাফেজে কোরআনের মাথায় যে তাজ পরিধান করাবেন, তার মাথা থেকে এত পরিমাণ আলো বের হবে। সুবহানাল্লাহ। তাই তো আমাদের সন্তানগুলোকে আমরা ম্যাজিস্ট্রেট বানাই, উকিল বানাই, সন্তানদেরকে ম্যাজিস্ট্রেট বানাই, প্রফেসর বানাই, কত কিছুই বানাই, কিন্তু কোরআন আমরা শিক্ষা দিতে পারি না। কারণ আমাদেরকে, আমাদের সন্তানদেরকে দ্বীন শিক্ষা দিতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেকটা নর ও নারীর উপর দ্বীনি ইলম অর্জন করা ফরজ। কথা বলেন ঠিক কিনা? কতটুকু ইলম অর্জন করতে হবে? জায়েজ না জায়েজ, হালাল হারাম, ভালো মন্দ, এতটুকু ইলম অর্জন করা। কিভাবে নামাজ পড়তে হবে, কিভাবে ময় মুরব্বীদেরকে সম্মান করতে হবে, কিভাবে আলেমদেরকে তাজিম করতে হবে, এতটুকু ইলম প্রত্যেক নর ও নারীর জন্য অর্জন করা ফরজ। আর কতিপয় ওলামায়ে কেরাম যারা বড় বড় তাফসীর কারক হবে, বড় আলেম হবে, বিভিন্ন বড় বড় মাসাইলগুলো দিবে, এই সমস্ত বড় বড় আলেম হওয়া গেল ফরজে কিফায়া। একটা গ্রামের মধ্যে যদি একজন বড় আলেম থাকে, পুরা গ্রামবাসীর জন্য যথেষ্ট। কারণ কোন সমস্যার সম্মুখীন হলে সমস্ত মানুষগুলো তার কাছে যে এই সমস্যা কি করবে, সমাধান করে নিবে, ফয়সালা করে নিবে।
প্রত্যেকেরই উপর কোরআনের হাফেজ হওয়া, আলেম হওয়া ফরজ নয়। তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের ময়দানে হাফেজে কোরআনদের কত মর্তবা দান করবেন, 6666 তালা জান্নাত দান করবেন, পিতামাতার মাথার মধ্যে মুকুট পরাবেন। এটা কি আমরা চাই না? আমাদের সন্তান হাফেজ হোক, আলেম হোক, দেশ ও জাতির খেদমত করবে, এটা আমরা চাই না? কিয়ামতের ময়দানে একজন হাফেজুল কুরআন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এমন একটি পাওয়ার দিবেন, তাকে 10 জন মানুষকে জান্নাত নিয়ে যাওয়ার সার্টিফিকেট।